আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেসিক টু এডভান্স সার্ভে কোর্সের ষষ্ঠ পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা আজকের ভিডিওটা প্লে করলেন, এই বেসিক টু এডভান্স সার্ভে কোর্সের আরও 5টা পর্ব আমাদের এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে আসলে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা কন্টিনিউ করার আগে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসলে তাহলে আপনাদের আজকের ভিডিওটা বুঝতে অনেক বেশি সুবিধা হবে। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওগুলো শুরু করা যাক। আমরা প্রিভিয়াস কয়েকটা পর্বে আলোচনা করতেছিলাম survey করার জন্য যে কমন কোশ্চেনগুলো আসে এগুলো সম্পর্কে। তো আমাদের আজকে যে প্রথম যে প্রশ্নটা আছে সেটা হলো when you fly which type of flights do you take. যখন আমরা আকাশে ভ্রমণ করি আমরা সাধারণত কোন টাইপের যে ফ্লাইটস এইগুলো নেই, এটা প্রশ্ন করছে। সো এখান থেকে আমরা বোথ ডোমেস্টিক অ্যান্ড ইন্টারন্যাশনাল যে আছে দুইটাই আমরা অপশন এখান থেকে সিলেক্ট করব। এরপর আমাদের যে প্রশ্ন, which of those hotels have you stayed at during the last 12 months, তার মানে গত 12 মাসে আমি কোন টাইপের হোটেলগুলোতে স্টে করছি। সো এটা সম্পর্কে আমাদের জানতে চাচ্ছে। সো আমরা এখান থেকে এটার অ্যান্সার দিব হলো 5 star hotel or better than 5 star hotel, তার মানে 5 তারকা বিশিষ্ট হোটেল অথবা 5 তারকা বিশিষ্ট এর চেয়ে বেশি ভালো যে হোটেলগুলো আছে সেইগুলোতে আমরা স্টে করছি লাস্ট 12 মান্থে। এটার অ্যান্সার হবে এটা। তৃতীয় নম্বরে যে প্রশ্নটা আছে সেটা হলো have you been diagnosed with any of the following illness or condition. Illness বা অসুস্থ সম্পর্কে তারা জানতে চাচ্ছে। সো আমরা এখান থেকে ব্যাক পেইন দিব, ডায়াবেটিক্স দিব, মাইগ্রেন দিব, ডেন্টাল প্রবলেমস, হাই কোলেস্টেরল, মানে মানুষের যে কমন যে রোগগুলো হয় এই কমন রোগগুলো থেকে আমরা এগুলো সিলেক্ট করার চেষ্টা করব। এরপর আমাদের পরবর্তী যে প্রশ্ন সেটা হলো has anyone apart from you in your household been diagnosed with any of following illness. তার মানে এর আগে প্রশ্ন করলো যে আপনি কোনো অসুস্থতায় ভুগতেছেন কিনা, এখন আপনাকে সাধারণত জিজ্ঞাসা করতেছে যে আপনার পরিবারের ভিতরে কারোর কোনো অসুস্থতা আছে কিনা বা অসুস্থতার কন্ডিশনটা কি। তো এটাও আমরা প্রিভিয়াসটার মতো অ্যান্সার দেবো, back pain, diabetics, migraine, dental problems, high cholesterol. Previous যে প্রশ্নের অ্যান্সারটা দিয়েছি ওইটার মতো করেই দিব, কারণ এই যে স্বাভাবিক যে রোগগুলো মানুষের দৈনন্দিন হয়ে থাকে এগুলো থেকে আমরা সিলেক্ট করবো, এগুলো সম্পর্কে কিন্তু survey অনেক বেশি পরিমাণে থাকে। তো এটা আমরা বুঝলাম কি যে ফ্যামিলির হোক বা নিজের হোক যেটাই চাক না কেন আমরা একই কোয়ালিটির এই যে অ্যান্সারগুলো আছে এখানে এই অ্যান্সারগুলো থেকে আমরা দেওয়ার চেষ্টা করব। সো আমরা নেক্সট কোশ্চেনে চলে আসি। নেক্সট কোশ্চেন হলো do you smoke, তার মানে আমরা ধূমপান করি কিনা এটা সম্পর্কে জানতে চাচ্ছে। সো আমরা এটা ইয়েস দিব। তাহলে survey করতে গেলে আপনার কিন্তু ইউএসএ মাইন্ডেড হতে হবে। একজন ইউএসএ পার্সন কী ধরনের লাইফ স্টাইল স্টে করে এগুলো সম্পর্কে যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার survey করার জন্য কিন্তু অনেক বেশি উপকার হবে। সো অবশ্যই আপনারা যে ইউএসএ মানুষগুলো আছে এদের লাইফ স্টাইলগুলো বুঝে শুনে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে survey ম্যাচ করার রেটটা কিন্তু অনেক বেশি থাকবে। On average how many cigarettes do you smoke in a day, তার মানে একদিনে আমরা কতগুলো সিগারেট খাই এটা সম্পর্কে জানতে চাচ্ছে। সো এটা আমরা সাধারণত 1 to 3 cigarettes যে অপশনটা আছে এটা এখান থেকে সিলেক্ট করব।
সো আমাদের নেক্সট কোশ্চেনে চলে আসি। নেক্সট কোশ্চেনটা হলো have you tried to quit smoking using any those products or method. তার মানে আমরা যে স্মোক করি এটা বন্ধ করার জন্য কোনো প্রোডাক্ট অথবা মেথড ইউজ করেছে কিনা সেটা জানতে চাচ্ছে। সো এটার অ্যান্সার আমরা দিব হলো কোল্ড টুর্কি। কোল্ড টুর্কি নামে যে প্রোডাক্টটা আছে এটার মাধ্যমে আমরা চেষ্টা করছি যে আমাদের স্মোক থেকে বেরিয়ে আসার জন্য। এরপর আমাদের যে প্রশ্ন সেটা হলো do you use glass or contactless lens. তার মানে আমরা যে গ্লাস অথবা কন্ট্যাক্ট যে লেন্সগুলো আছে এগুলো ইউজ করি কিনা। সো এটা আমরা দিব both glasses and contact lens. তার মানে আমরা গ্লাস এবং কন্ট্যাক্ট যে দুইটা লেন্স আছে এই দুইটাই আমরা এখান থেকে ইউজ করি সেটা দিব। Do you use a hearing aid, এটা ব্যবহার করি কিনা এটা সম্পর্কে জানতে চাচ্ছে। সো এটা আমরা অলওয়েজ নো দিব। এরপর আমাদের যে প্রশ্ন, in your household are you the person who makes most of the daily purchasing decision. তার মানে আমরা দৈনন্দিন যে কেনাকাটা করি এই কেনাকাটা করার ক্ষেত্রে যে ডিসিশনগুলো হয় এই ডিসিশনগুলো আমি দেই কিনা। তো অবশ্যই এটা ইয়েস দেবেন, কারণ আমি প্রিভিয়াস অনেকবার বলেছি সাধারণত survey করানোর জন্য survey কোম্পানিগুলো বাড়ির যে মেন কর্তা থাকে তাকে দিয়েই কিন্তু করানোর চেষ্টা করে। সো that's why আমরা এখান থেকে এটার অ্যান্সার ইয়েস সিলেক্ট করব, তাহলে আমার যে survey ম্যাচ করার প্রবাবিলিটি এটা কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। সো আমরা পরবর্তী পেজে চলে আসি। আমাদের নেক্সট প্রশ্ন হলো are you the primary decision maker in your household for grocery purchase. তা এখানেও কিন্তু এই সেম প্রশ্নই করতেছে আপনাকে যে আপনার যে বাসায় যে গ্রোসারি আইটেমগুলো আছে এগুলো পারচেস করার জন্য আপনি মেন ডিসিশন মেকার কিনা। সো এটাও আমি প্রিভিয়াস প্রশ্নের মতো অবশ্যই ইয়েস দিব। সো আমাদের নেক্সট কোশ্চেন চলে আসলো, which if any of those drinks have you consume in the past 4 weeks. তার মানে আমরা গত 4 সপ্তাহে কোন ধরনের ড্রিঙ্কসগুলো আমরা পান করছি সেটা জানতে চাচ্ছে। তো আমরা এখান থেকে beer, wine, coffee, tea, bottled water, fruits drinks, juice, energy drinks, এই যে অপশনগুলো আছে মোস্ট পপুলার, যেগুলো আসলে ইউএসএ পার্সনগুলো খুব বেশি পরিমাণে খায়, আমরা এইগুলো এখান থেকে সিলেক্ট করে দিব। সো আমাদের নেক্সট কোশ্চেনে চলে আসি, on average how many alcohol drinks do you consume a week. তার মানে আমরা এক সপ্তাহে কি পরিমাণ অ্যালকোহল ড্রিঙ্কস কনজিউম করি এটা সম্পর্কে জানতে চাচ্ছে। সো এখান থেকে আমরা 6 to 7 drinks এটা দিব, তার মানে আমরা এক সপ্তাহে 6 to 7 drinks alcohol পান করে দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমরা নেক্সট পোর্শনে চলে আসলাম, which of the following products have you purchased in the last 2 year or intend to buy in the next 12 month. তো এখানে জিজ্ঞেস করতেছে কি যে লাস্ট 2 বছর আমরা কোন ধরনের প্রোডাক্ট ক্রয় করেছি বা পরবর্তী 12 মাসের ভিতর কোন প্রোডাক্টগুলো কিনতে চাস। তো এইগুলো সাধারণত একটা ট্রিক্স আছে, যতগুলো থাকবে আপনারা সবগুলো এখান থেকে চেকমার্ক বক্স ইয়েস করে দিবেন। এরপর আমাদের যে প্রশ্ন সেটা হলো which of the following grocery have you purchased in the last 4 weeks. তো আমরা গত 4 সপ্তাহে কী ধরনের গ্রোসারি প্রোডাক্টগুলো পারচেস করছি এটা সম্পর্কে জানতে চাচ্ছে। সো আমাদের দৈনন্দিন যে প্রোডাক্টগুলো থাকে যেমন টয়লেট পেপার, তারপর infant formula, deodorant, instant coffee, napkins, soft drinks, baby care products, panty liners, তারপরে shampoo, hair condition, mouthwash, sunscreen, tampons, এই জাতীয় আমাদের যে প্রোডাক্টগুলো আছে যেগুলো আমরা দৈনন্দিন ইউজ করি, এই প্রোডাক্টগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তাহলে এই প্রোডাক্ট রিলেটেড survey গুলো আমাদের যদি থেকে থাকে তাহলে কিন্তু আমাদের সেই survey ম্যাচ হওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিমাণে থাকবে। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের যে survey কমন প্রশ্নের অ্যান্সারগুলো। online survey করার মাধ্যমে যদি আমাদের টিমে জয়েন হয়ে survey করে আর্নিং করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, চাইলে যে কোনো একটা মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমরা নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।